দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করলাম ঢাকা থেকে। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন Fun TV, সবাইকে আসলে ধন্যবাদ জানাতে চাই। সবাই আসলে কমেন্ট করবেন আসলে কে কোথা থেকে আমাদের লাইভটি থেকে লাইভে সংযুক্ত হলেন। আমরা রয়েছি ঢাকায়, কিছুক্ষণের মধ্যে আমরা ব্যাক করে বরিশালে চলে যাব। এই মুহূর্তে আমরা ঢাকা রয়েছি দর্শক, ঢাকা মতিঝিলে রয়েছি দর্শক। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন আসলে কমেন্ট করে জানাবেন। চলো চলো। এই সেই মতিঝিল, অল বিশ্বে যাকে এক নামে চেনে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি মতিঝিল ভবন। গাড়িটা ওঠে। ঢাকার এলোমেলো সেই পথে দর্শক আমরা চলে এসেছি ঢাকার সেই রাজপথে, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ফুটপাতে এখানে রাজকীয় ব্যবসা দেখেন দর্শক। আমরা বায়তুল মোকাররম মার্কেটের ভিতরে চলে এসেছি দর্শক।